আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের পঁয়ত্রিশতম পাঠে। আজকের ক্লাসটি মূলত একটি রিভিশন ক্লাস। আমরা উনত্রিশতম পাঠ থেকে চৌত্রিশতম পাঠে যা যা শিখেছিলাম সেই বিষয়গুলোর উপর পুনরালোচনা হবে আজকের ক্লাসে। আমরা উনত্রিশতম পাঠে তানউইনের এক প্রকার অর্থাৎ ফাতহাতেইন বা দুই জবর শিখেছিলাম। ত্রিশতম পাঠে আমরা কাসরাতেইন বা দুই জের শিখেছিলাম এবং একত্রিশতম পাঠে আমরা দম্মাহতেইন বা দুই পেশ সম্পর্কে জেনেছিলাম। বত্রিশতম পাঠে আমরা সাদ্দাহ, যেটাকে তাসদিদ হিসেবে চিনি, এর আলোচনা করেছিলাম এবং তেত্রিশতম পাঠে তানউইন সহ সাদ্দাহ প্র্যাকটিস করেছিলাম এবং চৌত্রিশতম পাঠে আমরা ওয়াজিব গুন্নাহ বা গুন্নাহ সহ সাদ্দাহ এর বিষয়ে জেনেছিলাম। এখানে আমরা পবিত্র কুরআনুল কারিমের কিছু শব্দ দেখতে পাচ্ছি। আমরা এই শব্দগুলো একসঙ্গে প্র্যাকটিস করব, কিছু বানান করে, না বানান করে এবং অর্থসহ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথম লাইনই দেখতে পাচ্ছি ওয়াও ফাতহা ওয়া, লাম ফাতহা মিম সুকুন লাম, ওয়ালাম, ওয়ালাম অর্থ এবং নয়। এরপর আছে ওয়া লা হুম, হা দম্মা মিম সুকুন হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম অর্থ এবং তাদের জন্য। এরপর আছে সির হুম, সির হুম অর্থ তাদের ভেদ, সির হুম। এরপর আছে ইন্না, এখানে দেখতে পাচ্ছি নুনের উপর তাসদিদ অর্থাৎ ওয়াজিব গুন্নাহ, অর্থাৎ গুন্নাহ সহ সাদ্দাহ আমরা যেটি চৌত্রিশতম পাঠে শিখেছিলাম। তো এখানে আমরা দুই হারাকাত পরিমাণ ধরে রাখবো। ইন্না হুম, ইন্না হুম, ইন্না হুম নিশ্চয় তারা। প্রথম লাইনে শুরু থেকে ওয়ালাম, ওয়ালাহুম, সিররহুম, ইন্নাহুম। পরবর্তী লাইনে ইয়াহ, ইয়াহ দি, এখানে ইয়ামাদ এসেছে শেষে একালিফ টেনে পড়ব। ইয়াহ দি, ইয়াহ দি অর্থ সে পথ প্রদর্শন করে বা করবে। এরপর ইয়া ফাতহা কফ সুকুন ইয়াক, ইয়াক এটা হচ্ছে কলকলা। ইয়াক দুই, এখানে ইয়ামাদ এসেছে একালিফ টেনে পড়ব। ইয়াক দুই, ইয়াক দুই অর্থ তিনি বিচার করেন বা করবেন। পরবর্তীতে আছে হা ফাতহা আলিফ আলিফ সগীরা হা, অর্থাৎ এখানে খাড়া জবর বা আলিফ সগীরা এসেছে, এক আলিফ টেনে পড়ব। হা রি হি, হি এক আলিফ টেনে পড়ব হি। হাযিহি, হাযিহি অর্থ এই বা এটি। এরপর এখানে আলিফের উপরে আলিফ সগীরা এসেছে, এক আলিফ টেনে পড়ব। আ ইয়া তিন, আয়াতিন, আয়াতিন অর্থ নিদর্শন বা আয়াত। দ্বিতীয় লাইনের শুরু থেকে ইয়াহদি, ইয়াকদি, হাযিহি আয়াতিন। এরপর তৃতীয় লাইনের শুরু থেকে খয়, এখানে ইয়ালিন বা নরমিয়া, খয় রন, রন শেষে খালি আলিফ, এটা উচ্চারণে আসবে না। খয়রন, খয়রন অর্থ ভালো বা উত্তম, খয়রন। এরপর ই লা, এখানে আলিফ সগীরা এসেছে, লাতে এক আলিফ টেনে পড়ব। লা হান, ইলাহান, ইলাহান অর্থ ইলাহ। পরবর্তীতে আছে কু ফু ওয়ান, ওয়াও ফাতহাতাইন ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান অর্থ সমকক্ষ বা তুলনীয়, কুফু ওয়ান। পরবর্তীতে আছে রু সু লান, রুসুলান, রুসুলান, রুসুলান। তৃতীয় লাইনের শুরু থেকে খয়রন, ইলাহান, কুফুয়ান, রুসুলান। চতুর্থ লাইন গ নি ইউন, গনিয়ুন, গনিয়ুন, গনিয়ুন অর্থ ধনী বা অভাবমুক্ত। এরপর আছে ক উইয়ুন, কউইয়ুন, কউইয়ুন, কউইয়ুন অর্থ শক্তিশালী বা ক্ষমতাবান। এরপর হ্যাঁ কি, এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। কি মুন, হাকিমুন, হাকিমুন অর্থ বিজ্ঞ। এরপর মুস তা কি, এখানে ইয়ামাদ এসেছে, কি এক আলিফ টেনে পড়ব। মুন, মুস্তাকিমুন, মুস্তাকিমুন অর্থ সরল বা সুদৃঢ়। চতুর্থ লাইনে শুরু থেকে গনিয়ুন, কউইয়ুন, হাকিমুন, মুস্তাকিমুন। পঞ্চম লাইন জান্না, এখানে নুনে তাসদিদ, তাহলে এখানে ওয়াজিব গুন্নাহ বা গুন্নাহ সহ সাদ্দাহ, যেটা যেটা আমরা চৌত্রিশতম পাঠে শিখেছিলাম। আর এই সাদ্দার উপরে একটা আলিফ সগীর দেখতে পাচ্ছি, তো আমরা এক আলিফ টেনে পড়ব। জান্নাতিন, জান্নাতিন, জান্নাতিন অর্থ বাগানসমূহ বা জান্নাতসমূহ। এরপর মার র, এখানেও সাদ্দার উপরে আলিফ সগীর এসেছে, এক আলিফ টেনে পড়ব। মার র তিন, মার র তিন, মার র তিন অর্থ বারবার বা অনেকবার। এরপর আছে আল ক, এখানে ক তে আলিফ সগীর, এক আলিফ টেনে পড়ব। ক নি তা, তাতেও আলিফ সগীর এসেছে, এক আলিফ টেনে পড়ব। তা তু, আল কানিতাতু, আল কানিতাতু অর্থ আজ্ঞানুবর্তী। এরপর আছে আল, এখানে আস, এখানে হামজা সরাসরি সদকে ধরবে। আস স, এখানে সদের উপরে মানে সাদ্দার উপরে আলিফ সগীর এসেছে, এক আলিফ টেনে পড়ব। আ স লি হা, হাতে আলিফ সগীর, এক আলিফ টেনে পড়ব। হাতু, আসলিহাতু, আসলিহাতু অর্থ সৎ কাজ বা নেককার মহিলা। এরপর তো এই লাইনে শুরু থেকে জান্নাতিন মাররাতিন আল কানিতাতু আসলিহাতু। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ফা ইন্না, এখানে নুনে ওয়াজিব গুন্নাহ বা গুন্নাহ সহ সাদ্দা। ফা ইন্না, ফা ইন্না অর্থ অতঃপর বা তারপর, নিশ্চয়। ওয়া আন্না, এখানেও গুন্নাহ সহ সাদ্দা। ওয়া আন্না, ওয়া আন্না অর্থ এবং নিশ্চয়। এরপর আছে খন্না, এখানে নাতে আলিফ মাদ, এক আলিফ টেনে পড়ব। খন্নাসি, খন্নাসি, অর্থ শয়তান বা গোপনকারী। এরপর আছে ফা বি আইয়ি, আইয়ি, ফা বি আইয়ি, ফা বি আইয়ি অর্থ অতঃপর কোনটির ব্যাপারে। তো এই লাইনের শুরু থেকে ফা ইন্না ওয়া আন্না খান্নাসি ফাবিআইয়ি, সর্বশেষ লাইন কাযযাবু, বুতে ওয়াও মা এক আলিফ টেনে পড়ব। কাযযাবু, কাযযাবু অর্থ তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। এরপর আছে আ মি লু, ওয়াও মাদ শেষে এক আলিফ টেনে পড়ব। আমিলু, আমিলু অর্থ তারা আমল করেছে। এরপর আ লা মু, আ'লামু, আ'লামু অর্থ আমি জানবো, জানি বা সর্বজ্ঞ। এরপর কু লু, এখানে ওয়াও মা এক আলিফ টেনে পড়ব। লু বু হুম, কুলুবুহুম, কুলুবুহুম অর্থ তাদের অন্তরসমূহ। সর্বশেষ লাইনে শুরু থেকে কাযযাবু আমিলু আ'লামু কুলুবুহুম। আশা করি আজকের পাঠ আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে আমরা এখানেই শেষ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।